টিকটকার মিস চকলেট ডাবল টাইমিং করতে যেয়ে কট খেয়েছে, আর এদিক দিয়ে সে বলছে সে নাকি single.
মিস চকলেট double timing করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
মানে সে নাকি সিঙ্গেল, নিজেকে সিঙ্গেল দাবি করে, অথচ সে দুইটা প্রেম করতেছে, দুই নৌকায় পা দিয়ে চলতেছে। মানে একটা ছেলের সাথে সে খুব সিরিয়াস, যার সাথে ভিডিও টিডিও দেয়, এবং স্কুলেরই আরেকটা ছেলের সাথে সে প্রেম করতেছে। প্রেম করতে যে ধরা খাইছে, ওই ওর আসল যে রিয়াল প্রেমিকা, ইচ্ছা মতো যে পুরানটা আর কি, ইচ্ছা মতো টিকটকার মিস চকলেটকে ধোলাইছে রাস্তার মধ্যে, এবং ওই ছেলেকে, ওই ছেলের বেল খুলে এই ছেলেকে পিটাইছে। আর যখন নাকি ওর ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন আপনার মিস চকলেট ছেলেকে একটা থাপ্পড় মারছে আর বলতেছে ক্ষণিকের ছেলে, ক্ষণিকের, বুঝে নিবেন। মানে এই 2024 কট খাওয়ার বছর, মানে সবাই কট খাচ্ছে, সবাই কট খাচ্ছে, কটের উপরে কট, কটের উপরে কট আর কট, সরকার কট, এই কট সেই কট, কেউ কট খাওয়া বাকি নাই। 2024 সাল আসলেই কট খাওয়ার বছর হিসেবে 2024-কে আপনার রাষ্ট্রীয় কট খাওয়া ইয়ার হিসেবে ধরা হোক, এটাই আমাদের দাবি। আর একটা কথা, তুই কর টিকটক, তুই এত ফেমাস, তুই কেন প্রেম করতে যাবি? তোর টাকা পয়সার অভাব আছে? আচ্ছা যাক, তুই প্রেম করতেছিস প্রেম কর, ছেলে নিয়ে ভিডিও দিচ্ছে, সবকিছু করতেছ, সিরিয়াস থাক। ওইখানে এদিকে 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 যাওয়ার দরকার আছে? দুই নৌকা পা দেওয়ার দরকার আছে? হ্যাঁ, তোর কিসের অভাব বোন? না তোর পাবলিসিটির অভাব, না ফেমাসিটির অভাব, না তোর ব্যবসার অভাব, না তোর টাকার অভাব। প্রেম করতেছিস কর, কেন তুই দুই নৌকায় পাও দিলি? এখন তোর মান ইজ্জতটা কই যাবে? এগুলা ঠিক? এগুলা ঠিক না। মানুষ কয় না, সুখে থাকলে ভূতে কিলায়। এইসব সেলিব্রিটি, এইসব টুকটাক মানুষদের আসলে সুখে থাকলে ভূতে কিলায়, বলার কোনো ভাষা নাই। কট খাইছো, কট খাওয়ার দিবস, কট খাওয়ার মাস, কট খাওয়ার বছর 2024 সাল। কট, সামনে আরো কে কে কট খায় আমরা অপেক্ষা করব। বাট আমি মনে করি যে ওর দুই টাকা পাওয়া দেওয়া উচিত হয় নাই, ছেলেকে ঠকানো উচিত হয় নাই। তোমাদের মতো দুই একটা সেলিব্রিটির কারণে সব মেয়েদের নাম বদনাম হয়। এটাই, এটা ঠিক হয় নাই। ওর কিসের অভাব? কিসের অভাব? কিছুরই অভাব নাই ওর। ও কেন এই কাজটা করতে গেল? বা এটারে ছাইরা ওইটারে যায় ধরতি, হয়তো প্রেম করে না মানুষ, বাট এইসব ঠিক হয় নাই।